প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকের এই পর্বে আমরা দেখে নেব মাধ্যমিক ভূগোল 2024-এর দুটো চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক যে প্রশ্নগুলো, অর্থাৎ দুটো চ্যাপ্টারের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চ্যাপ্টারগুলি হলো বর্জ্য ব্যবস্থাপনা এবং উপগ্রহ চিত্র। প্রথমে বলে রাখি যে এখান থেকে কিন্তু তোমাদের কোনো পাঁচের প্রশ্ন হয় না, তোমাদের এখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, শর্ট কোশ্চেনগুলো থাকবে এবং তার সাথে 2 নম্বরের একটা প্রশ্ন তোমাদেরকে করতে হবে এখান থেকে, আর 3 নম্বরের একটা প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে পাবেই। সুতরাং ভালো করে দেখতে থাকো কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমেই বর্জ্য যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর বর্জ্য কাকে বলে, সাথে পার্থক্যটা দেখে রাখতে হবে। কঠিন, তরল ও গ্যাসীয় বর্জ্য কাকে বলে, বিষাক্ত ও বিষহীন বর্জ্য কাকে বলে, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের ব্যবহার কমানো, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনার যে 3R রয়েছে সেগুলো, সাথে ইলেকট্রনিক্স বর্জ্য কাকে বলে, ম্যানিওর পিট কি, ভরাটকরণ কি, ভার্মি কম্পোস্টিং কি, ব্যাগাসে কি, ইউট্রোফিকেশন কি। এই প্রশ্নগুলো প্রত্যেকটাই কিন্তু 2 নম্বরের জন্য ভালো মতো পড়ে ফেলবে। দুটো প্রশ্ন এখান থেকে তোমাদের আসবে, একটার উত্তর তোমাদেরকে করতে হবে। এর পরবর্তীতে আমরা চলে যাব 3 নম্বরের যে প্রশ্নগুলো এখান থেকে তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে। 3 নম্বরের জন্য যেগুলো ভালো করে তোমাদের পড়তে হবে এখান থেকে দেখো, প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণী বিভাগ করো, অর্থাৎ কঠিন বর্জ্য, তরল বর্জ্য, গ্যাসীয় বর্জ্য, বিষাক্ত, বিষহীন, এগুলো সম্পর্কে একটু ধারণা তোমাদের রাখতে হবে। পরিবেশের ওপর বর্জ্য পদার্থের প্রভাবগুলি লেখো, অর্থাৎ পরিবেশের ওপর বর্জ্য কি প্রভাবটা ফেলে সেগুলো। জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো? বর্জ্য ব্যবস্থাপনার 3R ব্যাখ্যা করো এবং বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই 3-এর জন্য very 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 important. ভালো করে পড়ে ফেলো, পেয়ে যাবে এখান থেকে। এবার চলো দেখে নিই উপগ্রহ চিত্র থেকে 2 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমেই দূর সংবেদন কি, অর্থাৎ রিমোট সেন্সিং কি, সেন্সার কাকে বলে, EMR বলতে কি বোঝো, পিক্সেল কি, তড়িৎ চুম্বকীয় বর্ণালী কাকে বলে, রেজলিউশন কি, TCC এবং FCC অর্থাৎ ট্রু কালার এবং ফলস কালার কম্পোজিট এগুলো কাকে বলে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? এই প্রশ্নগুলো প্রত্যেকটা ভালো করে পড়ে ফেলবে। দুটো প্রশ্ন এখান থেকে তোমরা পাবে, একটাকে লিখতে হবে, সুতরাং এই কটা পড়লে আশা করি এখান থেকে পেয়ে যাবে। 3 নম্বরের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য সেগুলো দেখে নাও। উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জিও স্টেশনারি এবং সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, ব্যবহার, গুরুত্বগুলি লেখো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। তার সাথে লাস্ট প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেলের নামগুলি লেখো এবং সাথে কিন্তু ওই ছকটাকে করে দিতে হবে, যেখানে million sheet, degree sheet, inch শিটের যে ছকটা রয়েছে সেই ছকটা। তাহলে এই প্রশ্নগুলোকে ভালো করে পড়ো। এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের 2 নম্বরের আর 3 নম্বরের প্রশ্ন থাকবে, 5-এর কোনো টেনশন নেই তোমাদের এখান থেকে। তাই এই প্রশ্নগুলো পড়লে অবশ্যই এখান থেকে তোমরা প্রশ্নের উত্তর করতে পারবে। সামনেই পরীক্ষা, ভালো মতো পড়াশোনা করো, ভালো থেকো সবাই, ধন্যবাদ।